দেশীয় পণ্যের প্রসার ঘটাতে উনিশশো নিরানব্বই সালের পহেলা ডিসেম্বর শুরু হয় ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। উনত্রিশতম এই মেলায় বিভিন্ন ক্যাটাগরিতে তিনশো একষট্টিটি প্যাভিলিয়ন রয়েছে। দেশীয় পাটপণ্য সহ ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, জুয়েলারি, স্টেশনারি পণ্যের পাশাপাশি খাদ্যপণ্যের স্টল রয়েছে মেলায়। শিশুদের বিনোদনের জন্য রয়েছে মিনি শিশু পার্ক। মেলা প্রাঙ্গণের বাইরে কার ও বাইক পার্কিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। আশেপাশের পরিবেশগত বিশৃঙ্খলা থাকলেও মেলার ক্রেতা, বিক্রেতা ও দর্শনার্থীরা আনন্দ নিয়ে উপভোগ করছেন এবারের মেলা।
জায়নামাজ নিলাম, বল নিলাম, তারপরে যে হিজাবের যে ই আছে ব্রুস, এইগুলো নিলাম, বাচ্চাদের জন্য আপনার খেলনা নিলাম।
আচ্ছা, কত টাকার কেনাকাটা করলেন?
আর কেনাকাটা করলাম আমি দুই হাজার টাকা কিনলাম, আর ভাই কিনলো চার পাঁচ হাজার টাকা।
ফাইভ থাউজেন্ডের উপরে হয়েছে আর কি, ফাইভ ফাইভ থাউজেন্ডের উপরে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখনো শেষ হয় না আমাদের, তো আছি আমরা শেষ শেষ পর্যন্ত, দেখা যাক যেটা ভালো লাগে ওইটাই নেবো আর কি।
কেমন কেনাকাটা করেছেন, কত টাকার,
উম পনেরো হাজার টাকার মতো মনে হয় না?
কি ধরনের প্রোডাক্টস?
খাবারের প্রোডাক্টসই বেশি নেওয়া হয়েছে।
আচ্ছা, এখানে কি মেলায় কি দাম কম মনে হয়েছে?
মেলায় অনেক কিছুর দাম কম, আবার অনেক কিছুর দাম অনেক বেশি।
আচ্ছা
মেয়ে ওই খাবারের টুকটাক আমি এগুলি কিনেছে আর কি, আর হালকা কানের দুল টুল কিনছে।
আচ্ছা, এই এগুলো তো সব হোম অ্যাপ্লায়েন্স।
সব হোম অ্যাপ্লায়েন্স, ইলেকট্রনিক্স গুডস যেগুলো আছে সব।
আচ্ছা, কেমন বেচা কেনা হয়েছে?
এটা গতবারের তুলনায় অর্ধেক।
কেন হলো না কেন?
এগুলো দেশের বর্তমান অর্থনীতির কারণে, প্লাস হলো আপনার এই দূরত্ব, যাতায়াত ব্যবস্থা। আগের মাঠের যে অবস্থা ছিল, চতুর্দিক থেকে কাস্টমার আসতে পারতো সারা বাংলাদেশ থেকে, এটা সাইডে পড়ে গেছে। আপনি কুড়িল থেকে এখানে আসতে যদি যারা ভেঙে আসে বা বাসের অপেক্ষা করে, এখানে অনেক দূরত্ব হয়ে যায়। দূরত্বের কারণে মূল সমস্যা।
মেলার শুরুর দিকে ভালো ছিল না, আহ, কিন্তু এখন শেষের দিকে ভালো যাচ্ছে। ফ্রাইডে আর ফ্রাইডেতেই বেশি থাকে, আর এখন শেষের দিকে ভালোই ভিড় হচ্ছে।
আমরা হলি ক্রাফটস, মিরপুর একে আমাদের শোরুম।
আচ্ছা, কি ধরনের আইটেমস আপনাদের?
আমাদের হচ্ছে পাট পণ্য।
ক্রেতা কারা এই পণ্যের?
ক্রেতা হচ্ছে আপনার উভয়,
মানে মেয়েরা বেশি কেনাকাটা করে নাকি ছেলেরা বেশি কেনাকাটা করে?
মেয়েরা ছেলেরা সবাই, মেয়েরা বেশি, মহিলা মহিলারা বেশি।
আচ্ছা, কি ধরনের পণ্য আছে আপনাদের?
অনেক আইটেম, লেডিস, জেন্টস, তারপরে লাঞ্চ ব্যাগ, এগুলো আর কি আমাদের বেশি।
কমে কম রেটের সাথে যে এই মালটা আগে পাঁচশো টাকায় বেচতাম, এখন চারশো টাকায় বিক্রি করতেছি, বা এইগুলো একশো তিরিশ টাকা করে বিক্রি করতাম, এখন একশো টাকা করে বিক্রি করে দিতেছি, এইরকমের ভাইয়া।
মেলায় দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানকে মাথায় রেখে তৈরি করা হয়েছে জুলাই চত্বর, যেখানে উঠে এসেছে আন্দোলনের কারণ ও নানা ঘটনাসহ প্রাণ হারানো শহীদদের তথ্য।
তোমার এক্সপ্রেশনটা ভালো লেগেছে।
যে কোনো ধরনের অপরাধ দমনে পুলিশ ও র্যাবের সমন্বয়ে রাখা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। পূর্বাচলে অবস্থিত বাণিজ্য মেলার সার্বিক নিরাপত্তার দায়িত্বে থাকা নারায়ণগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার রুহুল আমিন সাগর জানিয়েছেন, মেলার একদম শেষ সময়ে এসেও কোনো বড় ধরনের ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। কিছু ছিচকে চোর ধরা পড়েছে একাধিকবার। News desk, Today Times.